রাজ্য সঙ্গীত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বোন, বাংলার মা, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বোন, বাংলার মা, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
শুরু হলো হলদিয়া সংস্কৃতি উৎসব। এইচডিএ অর্থাৎ হলদিয়া উন্নয়ন পর্ষদের হলদিয়া সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হলো হলদিয়ার কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে। সোমবার সকাল এগারোটায় অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধনের আগে দুর্গাচক সুপার মার্কেট থেকে একটি র্যালি মঞ্জুশ্রী মোড় হয়ে কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে এসে শেষ হয়। প্রায় পাঁচ শতাধিক স্কুল ছাত্রছাত্রী থেকে শিক্ষক মণ্ডলী ও হলদিয়া উন্নয়ন পর্ষদের আধিকারিকরা সেই র্যালিতে পা মিলিয়েছিলেন। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান ও আধিকারিকেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, হলদিয়া উন্নয়ন পর্ষদের সিইও কে সুধীর, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন চন্দ্র জানা, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, হলদিয়া রিফাইনারির ইডি এস কে দাস, হলদিয়া পৌরসভার এক্স চেয়ারম্যান সুধাংশু মণ্ডল ও অন্যান্য প্রমুখ আধিকারিকরা।
শেখ সুফিয়ান এবং সাধনচন্দ্র জানা তারা তাদের দিচ্ছেন মাননীয়।
এইচডিএ অর্থাৎ হলদিয়া উন্নয়ন পর্ষদের হলদিয়া সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হলো। চলবে তিন দিন ব্যাপী। আগামী তিন দিন ব্যাপী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের কম্পিটিশন, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান চলবে হলদিয়া কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হলদিয়া সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ।
Smart News Bangla.
Smart News Bangla.